বন্ধুরা আসসালামু আলাইকুম সবাই কেমন আছো আশা করছি ভালো আছো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এই যে দেখো বন্ধুরা তাল এই তাল আমি কিন্তু আস্ত তাল দেখাইতে পারি নাই কারণ আমার আগে এই গুলিয়ে ফেলাইছে এই যে দেখো বন্ধুরা জোড়া নিতে রাখছে ওই যে তালের বদ পানিটা বেরিয়ে যাইতেছে এই তালের পিঠাটা বানাইলে একটু তিতে লাগবে না এই দেখো বন্ধুরা কত বোদ পানি এই পানিটা যদি জড়ে যায় তাহলে এই তালটা পিঠা বানাইলে একটু তিতা লাগবে না বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও আমি এখন তালের গোলাটা অনেকক্ষণ জড়িয়ে রাখছি এখন আমি নামিয়ে নিব এই দেখো বন্ধুরা কত ঘন করে আমি তালের গোলাটা বানিয়ে নিলাম পানি সব জড়িয়ে গেছে এখন সুন্দর হয়েছে একটু তিতা লাগবো না এই তাল আমি এখন পিঠা বানাব কীভাবে বানাবো সেটাই সবাইকে দেখাবো বন্ধুরা আমি কিন্তু তালের বড়া বানাবো না আমি তালের তেলের পিঠা বানাবো তাহলে সবাই দেখতে থাকো আর সবাই আমাকে সাপোর্ট করো সবাই পাশে থেকো লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো থেকে মেলা পানি নারকেলটা তো সুন্দর আছে ধর পানি খাও নারিকেলের পানি খাও ধরো ধর খাও নারকেল কোরা ইটা সি পি ছবনাবো তাল পি ছবনাবো কি এই যে নারকেল তো খায় দেহি নাও হুম নারকেল পানি খাও গ্লাস নি আন হুম নারকেল দোন মিষ্টি আছে অনেক মিষ্টি না হ্যাঁ খাও নারকেলের পানি তো না অনেক মিষ্টি খাও মিষ্টি এই যে বন্ধুরা চা ওলের গুড়া এই যে এখানে চাউলের গুড়া গুঁড়ো গুঁড়া করে আনছি এই চাউলের গুঁড়াতে পিঠা বানাবো আর এইখানে এসে খেজুরের গুড় এই যে বন্ধুরা খেজুরের গুড় ওই খেজুরের গুড়টা বানাইলে অনেকটা মজা লাগবো ওই নারকেলটা প্রায় কুরানো হয়ে এসে তাহলে গুড়টা একটু কাইটে নিতেছে গুড়টা এইভাবে কাইটে নিলে তাহলে গলাইতে সুবিধা হইব এখানে দুধ নেওয়া হয়েছে এখানে চাউলের গুঁড়া এখানে তাল এখানে খেজুরের গুড় এখানে নারিকেল এখন গুড় নিয়ে তালের গোলারটা বানাইতেছে এখন দুধ দিয়ে দিল দুধ গুলা গোল পানি দিব না একটু পানি দিব না শুধু দুধ দিয়েই তালের গোলাটা গোলানো লাগবে গুড় আর একটু লাগবো মিষ্টি পিঠা মিষ্টি না হইলে মজা লাগে না তাই না পাহা রাইসা তুমি কি পিঠা খাইবে আচ্ছা ডেমু কয়টা পিঠা খাইবে হয়েছে না গোলান হয়েছে না চাউলের গুড়া দিবে না দে চাউলের গুড়া দিয়ে রাইসামগ্রী সাথে পিঠা বানাইতেছে আর কটা গুড়ি নেও আমি ধরবো না কমলা কালারি তো তাল সবটুক দিয়ে দাও জরিয়া বদপানি ফালে দেওয়া হয়েছে সব তাল দিয়ে দাও বেশি করে তাল দিলে মজা হ্যাঁ হ্যাঁ নারিকেলও দিয়ে দিয়ে তারপর যা গুড়ি লাগে নারিকেল দিয়ে দাও এখন এখন মাখে দেখ তারপর যদি গুড়ি লাগে আর দিয়ে দাও গুড়ি তালের তেলের পিঠে পয়সা লবণ দাও একটু লবণ মতো লবণ কারণ লবণ বেশি দেওয়া যাবে না তাই না খাওয়া না হয়ে গেল এই দেখো বন্ধুরা কত সুন্দর করে মাখিয়ে নিল খালি দুধ দিয়ে কিন্তু মাখাইছে একটু পানি দেয় তালাহি পিঠা বানানোর জন্য বড়তে তেল দিয়ে দিল এই যে মগের মধ্যে নিছি তোমার মনে না ওই যে বাইরে সব দিছে এই না আগে কিছু বানিয়ে

শেষ আর নাই সবগুলা পিঠাই কিন্তু অনেক সুন্দর হয়েছে সবাই খাওয়ার পরেও কত পিঠা বেঁচে গেছে আমার বন্ধুরা আমার পিঠা বানানো হয়ে গেল দেখো বন্ধুরা কতগুলা পিঠা বানিয়ে নিলাম সবাই কিন্তু বানাইছি গরম গরম সবাই বানানোর পরে সবাই খাইছে আর সবাই খাওয়ার পরে এই দেখো বন্ধুরা কত পিঠা বেশি হয়েছে আর পিঠাগুলোও কিন্তু অনেক সুন্দর হয়েছে এই দেখো বন্ধুরা কত পিঠা বানাইলাম তাও দিয়ে তেলের পিঠা বড়া বানাইতে চেয়েছিলাম তারপর দিয়ে তেলের পিঠা বানাইছি তাহলে আজকে আমার দিয়ে তেলের পিঠা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে আর সরাসরি সুস্থ কামনা করছি যত যত কষ্ট করে দেওয়ার ভিডিও দিকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবাই ভালো থাকবে সুস্থ থাকবে সাবধান থাকবে আল্লাহ আসসালামু আলাইকুম